সাঁইত্রিশ ফিট বাই চৌত্রিশ ফিট ছয় এই জায়গার মধ্যে গ্রামীণ পরিবেশে গ্রামের জন্য একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একটি বাড়ির ডিজাইন করেছি। প্রিয় বন্ধুরা, এমনভাবে ডিজাইনটি করেছি আমরা খুবই চমৎকারভাবে। পিছনে এক কর্নারে আমরা সিঁড়ি রেখেছি, যেখানে থাকবে তিনটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম, একটা কিচেন রুম থাকবে, দুটি ব্যালকনি, একটি ফোর্স থাকবে, একটি স্টেয়ার রুম প্লাস ব্যাক সাইডে এক্সিট দিয়ে নান্দনিক এই বাড়িটি করেছি। আপনাদের কাছে আজকের এই প্রজেক্ট আমরা যেটি দেখাবো, টোটাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি Floor Plan দেখাবো, সর্বশেষ এই বাড়িটি করতে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসাবটি দেখাবো। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করব আমরা। এই বাড়িটি করেছি আমরা সম্মানিত আমাদের নেসার আহমেদ নামে, উনি একজন ডিফেন্সের ছিলেন, রিটায়ার্ড পারসন। ভদ্রলোক আমাদের ইউটিউব থেকে নাম্বার নিয়েছেন, আমাদের রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী কাঙ্ক্ষিত ডিজাইনটি করে দিয়েছি। ওনার বাড়ি হচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুর। ভদ্রলোক খুবই খুবই জেন্টেলম্যান, খুবই মুরব্বী মানুষ, আমাদেরকে জানিয়েছেন, আমরা সেভাবে করার চেষ্টা করেছি। উনি চেয়েছেন একটি ক্লাসিক্যাল ডিজাইন গ্রামীণ পরিবেশে কীভাবে হবে সুন্দরভাবে একটু করে দেওয়ার জন্য, আমরা সেভাবে করেছি। ফ্রন্টে আমরা দুটি ব্যালকনি রেখেছি এবং একটি ফোর্স রেখেছি একতলা। বৈঠক খাওয়ার জন্য এক পাশে একটি বৈঠকখানা রেখেছি। পিছনের এক কর্নারে আমরা সিঁড়িটা দিয়েছি, সেটাও দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশনটাকে চমৎকারভাবে করেছি আমরা। বক্স করে জানালা দিয়েছি যাতে করে ইকোনমিক্যাল করা যায় আমাদের ডিজাইনটাকে। আসলে আমাদের অধিকাংশ ডিজাইনগুলো গ্রামীণ পরিবেশে হয়ে থাকে, তো গ্রামের মানুষের রুচি এবং রিকোয়ারমেন্টটা থাকে ভিন্ন শহরের মানুষের চেয়ে। প্রিয় বন্ধুরা, আপনি যদি ফ্রিলি আপনার বাড়ি রিলেটেড কোনো পরামর্শ নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল করতে পারেন, আমরা ফ্রিলি আপনাকে পরামর্শ দেবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কমেন্ট বক্সে আপনার জায়গার পরিমাপ উল্লেখ করলে আমরা আপনাকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্ল্যান করে দেবো, কোনো সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, নেসার স্যার আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছিলেন, আমরা কয়েকবার প্ল্যান করেছি, প্ল্যান অনুযায়ী ওনাকে এই ডিজাইনটা করে দিয়েছি। চমৎকারভাবে একটি গ্রামীণ পরিবেশে কত টাকা খরচ যাবে সেটা আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। খেয়াল করে দেখবেন ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে আমরা ড্রয়িং রুম পাবো একদম সেপারেট। তারপরে ডাইনিং স্পেস, ড্রয়িংটা যেদিকে আপনার লম্বা, ডাইনিংটার সেদিকে কিন্তু হচ্ছে আপনার প্রস্থ ডাইনিং স্পেস। তিন কর্নারে আমরা তিনটি বেডরুম আমরা রেখেছি, তিনটি টয়লেট রেখেছি, দুটি অ্যাটাচ করেছি, একটি কমন করেছি, একটি কিচেন করেছি আমরা রেখেন। দেন হচ্ছে স্টেয়ার রুমটাকে আমরা এক কর্নার দিয়েছি, পিছনে স্টেয়ার রুম দিয়ে পিছনে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট দিয়েছি।
এই ব্যাক এক্সিটটা কিন্তু কিচেন দিয়ে যাবে না, সিঁড়ির লবি দিয়ে পিছনে যেতে পারবে। প্লাস এখান থেকে সিঁড়ি ইউজ করতে পারবে। চমৎকারভাবে গ্রামীণ পরিবেশে এর চেয়ে সুন্দর ডিজাইন আর হয় না। একদম সব কিছু পারফেক্টলি আমরা করার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, ছোট্ট রিকোয়েস্ট করব, মডার্ন হাউসের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাদের দেখার জন্য সুযোগ করে দিবেন। লাইক কমেন্টস করে আমাদেরকে একটু জানাবেন। আপনার মন্তব্য পেলে আমরা উৎসাহিত হব। প্রিয় বন্ধুরা, ছোট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিতে নতুন আসছেন ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনার মন্তব্য আমাদের কাছে জানাবেন। আমরা একটু পরিশ্রম করি শুধুমাত্র আপনাদের সহযোগী পাওয়ার জন্য, যাতে আপনারা আমাদের কথা এবং কাজ দিয়ে আপনারা উপকৃত হন। প্রিয় বন্ধুরা, সেই জন্য আমরা চেষ্টা করি। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বিল্ডিং করবেন অবশ্যই ড্রয়িং ডিজাইন অনুযায়ী, সেটা যত ছোট হোক বা বড় হোক, কেননা ডে বাই ডে আমাদের দেশে ভূমিকম্প হচ্ছে, সিরিজ ভূমিকম্প হচ্ছে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন, সামান্য কিছু টাকা যাবে, সে পরামর্শ অনুযায়ী আপনি বাড়ি করবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু চেষ্টা তো আমাদের করতে কোনো কমতি রাখা ঠিক নয়। সম্মানিত ভিউয়ার্স, ফার্স্ট অফ হচ্ছে ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে ড্রয়িং রুম, পিছনে হচ্ছে ডাইনিং রুম, তিনটি বেডরুম। এটা হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান দেখাচ্ছি। এটা হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট, তেরো ফিট বাই এগারো ফিট, এটা হচ্ছে বারো ফিট পাঁচ বাই এগারো ফিট করে আমরা তিনটি বেডরুম রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন দুটি টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচড, এটাও অ্যাটাচড, এটা কমন রেখেছি। সিঁড়ি পার দিয়ে কিন্তু ভিতরে যাওয়া, বাইরে যাওয়ার জন্য ব্যাক এক্সিট। এটা হচ্ছে সিঁড়ি রুম। এটা কিচেন দশ ফিট বাই সাত ফিট, চাইলে কিচেন রুমকে বড় করতে পারেন, কোনো সমস্যা নেই। চমৎকার বাড়িটি, চমৎকার। আমার এই যাবৎকালে যতগুলো বাড়ি করেছি তার মধ্যে এই বাড়ির অ্যারেঞ্জমেন্টটা খুবই খুবই সুন্দর হয়েছে। প্রিয় বন্ধুরা, বারোশো ষোলো স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আমরা করার চেষ্টা করেছি। চলুন দেখি বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে। আমরা নেসার আহমদ স্যারকে যে বাড়িটি করেছি বারোশো ষোলো স্কোয়ার ফিটের জায়গার মধ্যে, এই বাড়িটির একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কলাম পর্যন্ত কাজ করতে ইট বালু রড সিমেন্ট বাবদ তিন লক্ষ উনানব্বই হাজার আটশো ছিয়াশি টাকা খরচ পড়বে। ছাদ পর্যন্ত কাজ করতে তিন লক্ষ ছিয়াশি হাজার একশো পঁচানব্বই, ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ চার লক্ষ চোদ্দো হাজার পঁচানব্বই। সামারাইজ যদি করি, একতলা ফাউন্ডেশন, একতলা স্ট্রাকচার, গাঁথনি প্লাস্টার এগারো লক্ষ নব্বই হাজার একশো ছিয়াত্তর টাকা কমপ্লিট করতে পারবেন। ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে নয় লক্ষ ষোলো হাজার আটশো অষ্টআশি টাকা। সব কিছু মিলিয়ে একতলা কমপ্লিট করতে একুশ লক্ষ সাত হাজার চৌষট্টি টাকা। প্রিয় বন্ধুরা, বারোশো প্লাস স্কোয়ার ফিটের জায়গার মধ্যে একুশ লক্ষ টাকার মধ্যে আপনি বর্তমান প্রেক্ষাপটে কাজটি করতে পারবেন। জি, যদি আপনি ইকোনমিক্যাল এবং টেকসই করতে চান, যদি অপচয় রোধ করে কাজ করতে পারেন, এই কস্টিংয়ের মধ্যে আপনি কাজটি করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।